সাগরমেলার অন্যতম রুট নামখানা পয়েন্ট। শিয়ালদহ থেকে সরাসরি ট্রেনে চেপে পুণ্যার্থীরা নামখানা স্টেশনে নামেন, তারপর লঞ্চে চেপে চেমাগুড়ি হয়ে সাগরমেলায় পৌঁছাতে হয়। এই নদীপথ আন্তর্জাতিক জলপথ। এই পথে প্রতিদিন অসংখ্য বাংলাদেশি বার্জ চলাচল করে। বাংলাদেশে অশান্তির প্রেক্ষিতে এই নদীপথের গুরুত্ব বেড়েছে, সেজন্য এবার নামখানা পয়েন্টে নিরাপত্তা পরিকাঠামো কয়েক গুণ বাড়ানো হচ্ছে। এই পয়েন্টে ড্রপ গেটের সংখ্যা বাড়ানোর পাশাপাশি বাড়ছে ওয়াচ টাওয়ার, সিসি ক্যামেরার সংখ্যা। নাশকতা রুখতে থাকবে পুলিশের প্রশিক্ষিত কুকুর। গতকাল সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৌস্তভদীপ্ত আচার্যের পৌরোহিত্যে পুলিশের একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়।
করে যাচ্ছে না, সাহেবরা চাইছে তারাও যেন আসুক।
আজকে নামখানা সেক্টরের একটা স্পট ব্রিফিং ছিল। এই স্পট ব্রিফিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে যারা যারা এখানে এই বছর ডিউটি করবে তাদেরকে একটা সম্যক একটা জ্ঞান দেওয়া, সম্যক একটা চিত্র তুলে ধরা যে তাদের ডিউটিটা কি হতে চলেছে। এবং আপনারা জানেন যে বিগত বছরগুলির ডিউটি করার অভিজ্ঞতা থেকে আমরা আগামী বছর ডিউটিগুলোকে আরও যেন সুন্দরভাবে উপস্থাপন করতে পারি তার দিকে লক্ষ্য রেখে আমরা বেশ কিছু নতুন পদক্ষেপ গ্রহণ করেছি। যেমন নামখানা পয়েন্ট সেক্টরে আমরা বেশ কিছু স্ট্র্যাটেজিক পয়েন্টে ড্রপ গেটের সংখ্যা বৃদ্ধি করেছি। এটার অর্থ হচ্ছে ড্রপ গেট বৃদ্ধি করলে পুণ্যার্থীদের যে চাপটা কোনো একটি নির্দিষ্ট ড্রপ গেটের ওপর আগে পড়তো, এখন সেই চাপটা অনেকগুলো ড্রপ গেটের ওপর অল্প অল্প করে ভাগ হয়ে যাবে। এটা আমাদের সিকিউরিটি অ্যাঙ্গেলে একটা ভালো দিক। আমরা বেশ কিছু watch tower, police assistant booth এবং কন্ট্রোল রুম স্থাপন করেছি, যার মাধ্যমে আগত পুণ্যার্থীরা যেন কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয় এবং তাদের যদি কোনো রকম কোনো কোয়ারি থেকে থাকে আমরা পুলিশ প্রশাসনের সব পক্ষ থেকে তাদেরকে সাহায্য করতে সর্বতোভাবে প্রস্তুত আছি।